গঙ্গা ভাঙনের বিভীষিকাতে বিপর্যস্ত সাধারণ খেটে পাওয়া মানুষ এই শিবপুর এলাকায়, তার বেলায় কি ক্যামাক স্ট্রিট আর কালীঘাটের ক্যামেরাতে চোখে পড়ছে না এটা? 2014-তে নমামি গঙ্গে প্রকল্পে মোদিজি 20,000 কোটি টাকা দিয়েছেন। তারপরে ড্রেজিং থেকে শুরু করে অ্যাফরেস্টেশন, গঙ্গা পলিউশন করার জন্য একাধিক গঙ্গা অ্যাক্সেলেন্ট প্ল্যানের মাধ্যমে কাজ করা হয়েছিল। কোথায় সেগুলো? আজকে মানুষ অসহায়, দিশেহারা, তারা সেখানে ত্রাণ পাচ্ছে না। এই তো এই জায়গাটাতে কয়েক বস্তা বালি ফেলতে গেলে জলটা আর প্রবেশ করতো না, অথচ তা মেরামতির না করে এখানকার তৃণমূলের নেতা আর চালা চামুন্ডারা নিজেদের কাটমানি, কমিশন মানি নেওয়ার জন্যে, পকেট ভর্তি করার জন্যে শুধুমাত্র স্ক্রিনশটে ফটো তুলে মিডিয়াতে তুলে ধরার জন্য আসছে। এর তীব্র প্রতিবাদ জানাই। আর মুখ্যমন্ত্রী যে বারবার করে বলেছেন ওনার ঘাটাল মাস্টার প্ল্যান, ওটা তো বরবাদ হয়েছে। শিবপুরে গঙ্গা ভবনে বলে দিচ্ছে বাংলা বেহাল, বাংলা বেসামাল, আর বেসামাল সাধারণ মানুষ, তাদের পাশে যাতে মানুষ দাঁড়ায় সবাই মিলে এই অঙ্গীকারবদ্ধ হই আমরা, তার জন্য আসুন একসাথে সাহায্যের হাত বাড়িয়ে দিই।
আপনার নাম পরিচয়?
আমি শঙ্কর পাল, জঙ্গিপুর লোকসভা বিজেপির ম্যানিফেস্টো ইনচার্জ এবং সুতি বিধানসভার মিডিয়া স্পোক্সপারসন। ধন্যবাদ।